জনগণের, সমস্ত মানুষের, সমস্ত দলের উনি নেতৃত্ব দিবেন ইনশাল্লাহ। এটাই।
১৭ বছর পর আগামী ২৫শে ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ নিয়ে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে মঞ্চ, নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা, মোড়ে মোড়ে বসানো হয়েছে চৌকি। দেশে পৌঁছে তারেক রহমান প্রথমে যাবেন তার মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। এরপর বিকেলে রাজধানীর ৩০০ ফিট এলাকায় আয়োজিত একটি সংক্ষিপ্ত সমাবেশ স্থানেও যোগ দেবেন তিনি। সেখানে তাকে দল মত নির্বিশেষে সংবর্ধনা দেওয়া হবে। সেই সময়ের মতো প্রস্তুতি চলছে সমাবেশ স্থলে। তার দেশে ফেরাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। এটি ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ হবে বলেও মনে করেন নেতাকর্মীরা। আগ্রহ আর অপেক্ষার অবসান ঘটবে বলে আশা বিএনপি নেতাকর্মীদের। তারা মনে করছেন, তারেক রহমান আগমনে উজ্জীবিত হবে বিএনপি সহ সারা বাংলাদেশ। সমাবেশ শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গুলশান ২ এর ১৯৬ নম্বর বাসভবনে যাবেন বলে জানা যায়।